আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নির্বাচনের ঘোষণার মতন মঙ্গলবার ৪ নভেম্বর থেকে বাড়ি বাড়ি গেল BLO. এদিন সাধারণ মানুষের কাছে পৌঁছে দিল ফর্ম।
অমিত কুমার শীল, বাবার নাম জয়দেব শীল।
জানা যায়, প্রথম দিন থেকেই সাধারণ মানুষের ভালো সহযোগিতা পেয়েছে BLO। তবে প্রথম দিন মানুষের বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে কাজের গতি একটু কমে যায়। আগামী দিনের কাজের গতি আরও বাড়াবে বলে জানালো গয়েশপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের SIR কাজে আসা দায়িত্বপ্রাপ্ত BLO। এদিন BLO দের কাজের অনেকটাই খুশি সাধারণ মানুষ। জেলা সংবাদ টিভি, জেলা খবর 24, নদিয়া থেকে।
আমাদের এটা ফর্ম দিয়েছে।
কিসের ফর্ম?
এটা হচ্ছে 2002 সালে যাদের লিস্টে নাম না আছে কিনা আছে সেই হিসাবে ফর্মটা দিয়েছে।
SIR form দিল?
হ্যাঁ, SIR form.
আপনার নাম আছে?
না, 2002 সালে আমার নাম তখন আমার ভোটে নাম ওঠেনি, আমার হাজবেন্ডের নাম আছে।
কেন নেই? কেন? কারা আসলো দিতে ফর্ম?
এখানে এই বিএলওরা এসছে।
আপনি বিএলওর কাজে সন্তুষ্ট?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম পিউদাস সরকার।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 14 নম্বর ওয়ার্ড।
দেখি দেখি ফর্মটা, ইয়েগুলো ফর্মগুলো ওর কাছে আছে। হ্যাঁ, দেখি কি কি নাম। উনি সই করতে 11 প্রথম, তারপরে
নয়, 11 প্রথম, তারপরে হচ্ছে কিন্তু ওনার স্ত্রী 10,
10, তারপরে 11 প্রথম না,
তারপরে হচ্ছে ওনার, হ্যাঁ 11ই প্রথম খোকন অধিকারী,
আরে ওদের এই সিরিয়াল অনুযায়ী মনে নিচ্ছে।
11 প্রথম খোকন অধিকারী, তারপরে ওনার স্ত্রী হচ্ছে।
বলছি, এই কাজটা কতটা কঠিন বলে মনে হচ্ছে বা কতটা চ্যালেঞ্জ?
প্রথম দিন করছি, এবার করতে করতে নেক্সট টাইমে একটু বেটার হবে আর একটু অগ্রগতিতে পৌঁছাবো, কিন্তু এখন প্রথম দিন বলে একটু ধীর হচ্ছে। তবে এখানে কাজ করতে এসে জনসাধারণের সবার খুব সহযোগিতা পাচ্ছি। সেই ক্ষেত্রে আমি হ্যাঁ
যাদের বাড়িতে যাচ্ছেন, তারা কি সন্তুষ্ট হচ্ছে?
হ্যাঁ, তারা সন্তুষ্ট এবং প্রত্যেকের কাজ করতে এসে প্রত্যেকের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি এবং সহযোগিতার ফলে আমার কাজটা করতেও খুব সুবিধা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে, আমি 269 14 নম্বর ওয়ার্ড 269 পার্টির blo পুতুল ঘোষ সূত্রধর।